আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওগুলো যারা দেখেন তারা বুঝতে পারবেন আমি সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি। আজকের ভিডিওটি দেখুন, অধিক কার্যকারিতা, পেশাব বন্ধ হয়ে গেলে তার পরীক্ষিত তদবির। যদি কোনো ব্যক্তির পেশাব বন্ধ হয়ে যায় তাহলে দেরিতে না করে তাবিজটা লিখে বাম উরুতে বেঁধে দিন, কয়েক মিনিটের মধ্যে পেশাব জারি হয়ে যাবে, ওই ব্যক্তি সুস্থতা লাভ করে। পরীক্ষিত নকশাটি এই, ভালো করে বুঝে নেবেন। যদি কোনো ব্যক্তির দেখা যায় কোনো মতনে পেশাব হচ্ছে না, কিন্তু ভুল করে গর্ভবতী মহিলা যদি এরম হয়, এইটাই ব্যবহার করবেন না। আমার কথা ভালো করে শুনবেন। দেখুন এখানে কি লেখা আছে, যদি কোনো মহিলার সন্তান প্রসব না হয়, প্রসবের যন্ত্রণা অস্থির হয়ে ওঠে, তাহলে দেরি না করে ওই নকশাটি ওই মহিলার বাম উরুতে বেঁধে দিবেন। বাঁধার কয়েক মিনিটের মধ্যে সন্তান জন্ম নেবে বা প্রসব করবে। যদি দেখা যায় অনেক মহিলা কি হয়, গর্ভধারী মহিলা বাচ্চা হওয়ার, সন্তান হওয়ার সময় এসে সন্তান হয় না, যন্ত্রণা বা সন্তান হওয়ার আগে যন্ত্রণা, অনেক যন্ত্রণা করে, পেটে ব্যথা, তাহলে ওই মহিলার বাম উরুতে দেখেন, ওই মহিলার দেখুন দেরি না করে বাম উরুতে এই নকশাটি তাবিজে লিখে লিখে ভরে দিলে তাড়াতাড়ি সন্তান প্রসব করবে। তো কিন্তু বিষয়টা হচ্ছে আমার কথা, যদি এই নকশাটি দুইটাই কাজে ব্যবহার করতে পারতেছেন, যদি কারো প্রসাব মানে প্রসাব বন্ধ হয়ে যায়, প্রসাব দেখা যায় অনেক লোকের প্রসাব বন্ধ হয়ে যায়, হয় না, তখন এই নকশাটি আপনি তাবিজে লিখে মানে কাগজে লিখে তাবিজে ভরে ওই ব্যক্তির বাম উরুতে বেঁধে দিলে কয়েক মিনিটের মধ্যে প্রস্রাব হবে। এবং এই নকশাটি দিয়ে যদি কারো সন্তান দেখা যায়, অনেক মহিলা সন্তান জন্মগ্রহণ করার আগে আগে দেখবেন অতি যন্ত্রণা, কিন্তু আমার কথা গর্ভবতী মহিলা আপনি এটাই ব্যবহার না করাই ভালো। আপনারা যদি ব্যবহার করতে চান তাহলে ভালোভাবে বুঝে শুনে বা আমার কাছে জেনে ব্যবহার করবেন। এখানে লেখা আছে, সুন্দর করে আপনারা দেখে নেবেন বা এ জায়গা সুন্দর করে দেখবেন। এইটি আপনি এই নকশাটি দুই কাজে ব্যবহার করা যায়, কিন্তু আপনারা এই কাজে ব্যবহার করবেন।
একই নকশা দুই কাজে ব্যবহার করা যায়, কিন্তু আপনারা দেখবেন যে কারো প্রস্রাব বন্ধ হয়ে যায় সেই কাজে ব্যবহার করবেন। আর যে কোনো জিনিস ব্যবহার করার আগে 10 বার ভাবে চিন্তে ব্যবহার করবেন। কোনো সমস্যা হলে আমাকে বলতে পারবেন না, আমি আপনাদের সুন্দর করে বুঝিয়ে বলতেছি। আপনি প্রস্রাবের জন্য এটা ব্যবহার করবেন, যা কারো প্রস্রাব বন্ধ হয়ে যায়। কিন্তু এই তাবিজটা দিয়ে দুই রকমের কাজ হয়, কিন্তু আপনারা জানে শুনে বুঝে শুনে কাজ করার চেষ্টা করবেন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।